ওরা বুকের উপরে হাত বাড়তে হবে না এবার বারবার চিল্লা চিল্লি করে বাংলাদেশে যেদিন ঢুকি সেই দিন চ্যালেঞ্জ করেছি যে রেজাল্ট করে আপনার সাথে চোদ্দ গোষ্ঠী চলে আসুক এক মাস বাংলাদেশে থাকব বুকের উপরে হাত বাঁধা হাজি যে সহি প্রমাণ করে দিতে না পারি জিন্দগিতে মাইকে মুখ লাগাবো না বেটা দম থাকলে পাঁচ মিনিট তোমার বই নেওয়ার সামনে বসো তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো নাভিন নিচে হাত বাঁধাটা এটা হাদিস দলিল দ্বারা তো প্রমাণিত নয় বটে এটা একটা চূড়ান্ত আপত্তিকর বিষয় নাভিন নিচে মানে পর্দার জায়গা যেই জায়গাটাতে হাত রাখাটা একদম খুবই অশোভনীয় নাভিন নিচে হাত ধান দেখি এটা কি জাল না এটা জাল নয় এটা দুর্বল এটা দুর্বল জাল না এটা দুর্বল সবাই নিকটে এটা দুর্বল হাদিসে আব্দুর আব্দুর রহমান আনুমাল আফ্রিকি তিনি দুর্বল ছিলেন বর্ণাকারী সেই জন্য দুর্বল নাবির নিচে হাত হাদিস আছে জি ভাই আমরা জানি নাবির নিচে হাত বাদার হাদিস আছে প্রথম যে হাদিস সুনান আবু দাউদ সাতশো ছাপান্ন সাতান্ন আঠান্ন তিনটা হাদিস এসেছে আবু হুরাইরা থেকে একটা আর আলী থেকে এসেছে দুইটা হাদিস বর্ণনা করার পরে ইমাম আবু দাউদ ওখানে হাদিস বর্ণনা করার পরে লিখেছে হাদিস এ হাদিস জয় সলাতে নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এই সম্পর্কে একটাও সই হাদিস নেই এলাকায় কিছু আলে হাদিসের ভাইরা বলে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বরং বুকের উপর হাত বাঁধা সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোন একটা হাদিস সিয়া সিত্তায় নেই যে হাদিসটা তারা বলে ওটা শহীদ নে খোজাই মাতে এসেছে ওটা শিয়াসিত্তার বাইরে আর নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে। সহীদ হাদিস তিরমিজির হাদিস ইয়াদা উলিয়ুম না ইউসরা তাহতা সুরা বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে তিরমিজির হাদিস

তাহলে এটা পাইলাম মুসান্নফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা 3960 নম্বর বর্ণনা ইব্রাহিম না খাই রাহমাতুল্লাহি আলাই তিনি ওয়াদা ইয়াদাহু আল-ইয়ুমনা আলাল ইউসরা তাহতা সুররাতি ফিস সালাত উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবি নিয়েছে এরপরে 3960 আপনার 60 নম্বর বর্ণনা তো এটা পাইলাম আজীব একটা বর্ণনা কি

আপনি বলবেন কেন করেন দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীতি ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবে না বাহিরে গেলে হয়তো কেউ দেখবেই তো আপনি ঘরে নিজে নিজে যখন নবীর নিচে হাত রাইখা দেখেন এক দুই রাকাত নামাজ পড়েন নবীর নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় উলামায়ে کرام tabiira তারা বলেন নবীর নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে আমরা হাত बांधি নবীর নিচে কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর আবে আবি সাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মোসান্নাফ এই কিতাবে পাঁচজন সাহাবি থেকে সহি সনদে সহী সূত্রে নাবির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত হজরত আলী মুরতাজা বাহু তা আলা আনহু বলেন আকুফ আকুফে আলাল আকুফে তাহাতা সুর্রাতে মিনা সুন্না এক হাতে এক হাতের উপর রেখে নাবির নিচে বাঁধা এটা নবীর তরিকা সুন্নত এই জন্য আমরা নাবির নিচে বাঁধি দেখেন ইমাম তিরমিদি বলেন

ইমাম তিরমিদি বলেন ওয়াকুল্লু জালিকা ওয়াসিউন ইনদাহুম দুইটাই যেহেতু সাহাবা একরাম থেকে প্রমাণিত সুতরাং দুইটাই ঠিক নাবির উপরে হাত বাঁধাও সুন্নাহ নাবির নিচেও হাত বাঁধা